আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদের জন্য সুখবর, আমরা সরাসরি চলে আসলাম আজকে পাসপোর্ট অফিসে, যেখানে কিনা আপনাদেরকে নতুন একটা ঘোষণা দেওয়া হয়েছে যে উনিশে এপ্রিল থেকেই শুরু হবে মালয়েশিয়াতে E-passport সেবা। জি, আমরা সেটাই দেখতে আসছি। এখন কথা হলো, মালয়েশিয়াতে কিন্তু আপনাদের যাদের E-pasport সেবা আছে, সকল ধরনের E-pasport সেবা এখন আপনারা পাবেন। উনিশে এপ্রিল থেকে শুরু হবে সকল কার্যক্রম এবং উনিশে এপ্রিল থেকে আপনারা আবেদন করতে পারবেন E-pasport সেবার জন্য। দীর্ঘ প্রতীক্ষার পর চালু হবে চালু হবে বলে মালয়েশিয়াতে E-pasport সেবা এখন চালু হলো। আপনারা যাদের কিনা E-pasport সেবার প্রয়োজন, আপনারা কোনো তৃতীয় মাধ্যম ছাড়া সরাসরিভাবে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এবং যাদের কিনা E-pasport সেবা রিনিউ করা লাগবে, অথবা যাদের পাসপোর্ট হারিয়ে গিয়েছে, অথবা আপনারা যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসছেন, কোম্পানি থেকে অন্য জায়গা চলে গেছেন, অথবা আপনার পাসপোর্ট হারাই গেছে, অথবা আপনার পাসপোর্ট দালালের কাছে এখনও রয়ে গেছে, অথবা আপনার পাসপোর্ট আপনার কোম্পানির কাছে রয়ে গেছে, এই মুহূর্তে আপনি কোম্পানি থেকে পালিয়েছেন অথবা চলে গেছেন, এখন আপনার কিন্তু E-pasport সেবার প্রয়োজন। জি, আপনাদের জন্যই খুশির খবর এবং দারুণ খবর এটা যে মালয়েশিয়াতে উনিশে এপ্রিল থেকে শুরু হবে মালয়েশিয়াতে E-pasport সেবার পুরোপুরি পুরোপুরি কার্যক্রম। সো আপনারা সবাই যারা কিনা এতদিন ওয়েট করতেছিলেন এবং বলতেছিলেন যে ভাই কবে চালু হবে, কবে চালু হবে এবং আমরা কি পাসপোর্ট সেবা কবে শুরু হবে, জি আপনাদের জন্যই আজকের এই বিশেষ ঘোষণা। আপনারা অবশ্যই অবশ্যই কোনো তৃতীয় মাধ্যম ছাড়াই আপনারা সরাসরি ইএসএল এর মাধ্যমে, বাংলাদেশ সরকারের অনুমোদিত প্রতিষ্ঠান ইএসএল এর মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি E-pasport সেবা গ্রহণ করতে পারবেন। আর নয় দেরি, আপনাদেরকে সরাসরিভাবে ই ইএসএল এর মাধ্যমে এবং সরাসরি উপস্থিত হয়েই আপনারা কিন্তু পাসপোর্ট গ্রহণ করতে পারবেন এবং পাসপোর্ট সেবা গ্রহণ করতে পারবেন। আসলে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশে এটা কিন্তু আপনার উদ্বোধন হয় মালয়েশিয়ার ইএসএল এবং E-pasport সেবার যে কার্যক্রম সেটা আপনার উদ্বোধন করেন এবং তারা কিন্তু খুব সহজেই এই ইএসএল মালিক কর্তৃপক্ষ তারা ঘোষণা দেয়, এখানে কোনো হয়রানি ভাবে হয়রানি মুক্ত ছাড়াই কোনো ধরনের হয়রানি হতে হবে না। এখানে যত ধরনের কাজকাম হবে একবারে সঠিকভাবে এবং নির্ভেজালভাবে, এখানে কোনো ফয়রা অথবা দালালের কোনো মাধ্যমে তারা কাজ করবে না, এমনটাই ঘোষণা দেয় মালয়েশিয়াতে অবস্থানরত এবং বাংলাদেশ সরকারের স্বীকৃতি অনুযায়ী ইএসএল প্রতিষ্ঠান। তবে আমাদের এটা দেখা উচিত, এখন আমরা দেখব আর কি যে আসলে কতটুক সেবা দিতে পারে এই ইএসএল এবং তাদের সেবার মান কতটুকু উন্নত হয় সেই বিষয়ে আমরা যাচাই বাছাই করব।
আপনাদের আসলে একটা বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনারা অবশ্য অবশ্যই কোনো তৃতীয় মাধ্যম ধরা লাগবে না আপনাদের, আপনারা অবশ্য অবশ্যই নিজের পাসপোর্টটি নিজে করবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা কিভাবে যাবেন, যে আপনারা জানেন যে আসলে যারা কিনা অবৈধ আছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে আপনাদের যত সমস্যা আছে সেই সমস্যাগুলো আপনাদের ফেস করতে হতে পারে। অবশ্য অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যদি আপনাদের হাতে পাসপোর্ট না থাকে অথবা ভিসা না থাকে, অবশ্য অবশ্যই আপনারা গ্র্যাব ব্যবহার করবেন। গ্র্যাব অবশ্যই ব্যবহার করবেন, কারণ গ্র্যাব ব্যবহার করলে আপনারা সঠিকভাবে যাইতে পারবেন। মালয়েশিয়াতে যাদের কিনা এমআরপি পাসপোর্ট আছে, আপনারা জানেন যে এমআরপি পাসপোর্ট আর E-passport কিন্তু আলাদা। আপনারা জানেন যে এমআরপি পাসপোর্টের মেয়াদ পাঁচ বছর মেয়াদি এবং এই E-passport সেটা কিন্তু দশ বছরের মেয়াদি। এখন এই জায়গায় একটা বিষয় আছে যে এমআরপি থেকে যারা কিনা E-passport সেবা নিতে চান, মানে আপনার পাসপোর্টটি রূপান্তরিত করতে চান, এক পাসপোর্ট থেকে অন্য পাসপোর্টে পরিবর্তন করতে চান, আপনাদের জন্য একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। সে বিষয়টা হচ্ছে যে আপনারা যখন কিনা E-passport করবেন তখন কিন্তু আপনার জন্ম নিবন্ধন এবং আপনার পাসপোর্ট এবং আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেটার যে নামগুলো আছে সেই নামগুলো এবং পাসপোর্টের নামগুলো অবশ্যই মিল থাকতে হবে। এখন বিষয় হলো, অনেক বাংলাদেশি যারা আছেন যাদের কিনা এই ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের মিল নাই, তাদের ব্যাপারে কিন্তু একটু সমস্যা হবে। এই কারণে আপনাদেরকে মাথায় রাখতে হবে, যারা কিনা আসলে এমআরপি থেকে E-passport করবেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন যে যাতে আপনার নামের মিল থাকে। আর যদি আপনার নামের মিল না থাকে, পরবর্তী সময় কিন্তু আপনার ভিসার সমস্যা হবে। আপনি যখন মালয়েশিয়াতে ভিসা রিনিউ করবেন অথবা ভিসা করতে যাবেন, তখন কিন্তু আপনার ইমিগ্রেশনের সমস্যা হবে। যদি দেখা যাবে যে আপনার আগের পাসপোর্ট এবং পরের পাসপোর্টে নামের মিল নাই অথবা আপনার এনআইডি কার্ডের মিল নাই, নামের মিল নাই, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার ভিসার সমস্যা হয়ে যেতে পারে। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা কিনা আসলে এমআরপি পাসপোর্ট করবেন, এমআরপি থেকে যারা E-passport সেবা গ্রহণ করবেন, অবশ্য অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।